আমার অ্যাডমিশনের ফার্স্ট যে ফেজটা ছিল হচ্ছে ডিফেন্সের, ওখানে আনফর্চুনেটলি আমার হয় না। এরপরে আমার নেক্সট এক্সাম থাকে বিইউপিতে, বিইউপিতেও আমার আনফর্চুনেটলি হয় না। বিইউপির পরীক্ষার পরে, রেজাল্টের পরে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের এক্সামের মাঝে এক মাসেরও কম সময় ছিল। ওই সময়ের মধ্যে যতটুকু প্রিপারেশান নেওয়া যায় আমি সেটাই করি। দুইবার ব্যর্থ হওয়ার পরেও একটা মোটিভ আনি নিজের মধ্যে যে কিছু একটা করতে হবে, তো তখন আমি সেভাবে প্রিপারেশন নিই। আমি Ophelia, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কে প্রথম বর্ষের শিক্ষার্থী। And here is my story. আমার হচ্ছে পরিবার থেকে একটা প্রতিবন্ধকতা ছিল যে ঢাকার বাইরে যাওয়া যাবে না। আর সেক্ষেত্রে আমার দুইটা অপশন ছিল, একটা হচ্ছে বিইউপি, একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এমনিই অ্যাডমিশনের স্কোপ আর্টসের জন্য অনেক ছোট, আমারটা আরও বেশি ছোট হয়ে যায়, আর আমার টাইমও অনেক কম ছিল। তো সেখানে আমার যে সেগমেন্টগুলো থাকে আমাদের বাংলা, ইংলিশ আর জিকে, ওই এক মাসে আসলে তখন পাহাড়ের মতো লাগছিল প্রথমে যে কিভাবে শেষ করবো, কারণ আমি তো কিছু শুরু করিনি। এরপরে আমি ভাগ করে নেই, যেহেতু সবচেয়ে বেশি মার্কস আমাদের অ্যালোটেড থাকে জিকেতে, আমি সবচেয়ে বেশি ফোকাস ওখানে করি। আমি হচ্ছে প্রত্যেক দিন নিউজ পেপার পড়তাম, নিউজ পেপার পড়ার পাশাপাশি আমি একটা জিকের বই ফলো করি, ফলো করে আমি প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলো যা করি ফার্স্টে অ্যানালাইসিস করি যে Dhaka University কী চাচ্ছে, তারা কী টাইপের কোশ্চেন করছে, ওগুলো আমি নিজের মতো ফলো করে আমি হচ্ছে তখন পড়া শুরু করি। আর যেহেতু আমার একদম লাস্ট টাইম প্রিপারেশন ছিল, আমার কাছে অত সময় ছিল না যে আমি সব কিছু ভেঙে ভেঙে পড়বো, আর সব কিছু পড়া আমার পক্ষে সম্ভবও ছিল না। সেক্ষেত্রে আমি হচ্ছে জিকের যে বইয়ে অনেক টপিক থাকে, অনেক কিছু থাকে, আমি সেখান থেকে সিলেক্ট করে নিই যে আমি এগুলো এগুলো পড়বো, প্রিভিয়াস ইয়ারে এই কোশ্চেনগুলো আসছে, আমি ওই জায়গাটা বেশি আমি ওখানে জোর দিব। তো সেভাবে আমি জিকে প্রিপারেশানটা নিই। আর বাংলা ইংলিশের ক্ষেত্রে আমার ছোটোবেলা থেকে ইংলিশের একটা ভালো বেসিক ছিল, আর ওইখানে আমি সেম স্ট্র্যাটেজি ফলো করি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখি। আমি হচ্ছে রিটেনে খুব বেশি জোর দিই, যেহেতু প্রিলির এমসিকিউ 15 নাম্বারের, আমি রিটেনে জোরটা বেশি দিই, কারণ অনেক সময় এরকম হয় যে রিটেনে মানুষ ফেল করছে। সেক্ষেত্রে আমি নিজের মতো করে প্যারাগ্রাফ বা যে রাইটিং স্টাইল ওগুলো আমি লিখে লিখে আমি চ্যাট জিপিটিকে দিতাম যে আমার এখানে আর কিছু অ্যাড করা যায় নাকি, আমার কি ভুল হচ্ছে। আর এভাবে আমি ইংলিশের জার্নিটা কমপ্লিট করি। আর বাংলা আমার জন্য একদম বিষের মতো ছিল, বাংলাতে আমার বেসিক খারাপ ছিল, প্লাস আমার ভয়ও করতো, বাংলা প্রচুর ভয় পেতাম। তো আমি আগে থেকেই বুঝছিলাম যদি আমার নাম্বার কমে এটা বাংলার জন্য কমবে, সেক্ষেত্রে আমি বাংলার জন্য হচ্ছে পুরা মেন বইয়ের উপর নজর দিই, মেন বইয়ের যে শব্দের অর্থগুলো আমি ওগুলার ভাবার্থগুলো বোঝার ট্রাই করি। আর ব্যাকরণের জন্য হচ্ছে আমি যেহেতু আমার টাইম কম ছিল আমি রিটেন পার্ট বাদই দিয়ে দিয়েছি, আমি হচ্ছে কোনো সমার্থক শব্দগুলো আমি কিছুই পড়িনি, আমি জাস্ট ব্যাকরণ আর বাংলা ফার্স্ট পেপার এমসিকিউতে ফোকাস করি। ওভাবেই আমি একটা প্রিপারেশান নিয়ে আমার জার্নিটা এতটুকুই।